যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা দেয়নি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেকটেড প্রাইম মিনিস্টার। উনি কিন্তু তারপরে যখন খুঁজে বেড়াচ্ছে তারা ফলস ছবি দেখাবে আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, এখানে ভিজিটিং ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
কি ভাতিজারা, ভাতিজারা কি অবস্থা? চিটাগং ইউনিভার্সিটিতে দাবরানি খাইলা, নরসিংদীতে তো ভাইগাই গেল, অনুষ্ঠানেই আসে নাই ভয়ে। তোমাদের অস্তিত্ব থাকবে না, তোমাদের অস্তিত্ব থাকবে না কিছুদিন পর। তোমাদেরকে আওয়ামী লীগও পিটাবে, তোমাদেরকে বিএনপিও পিটাবে, সুযোগ পেলে অন্যরাও পিটাবে, যারা তোমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তারাও পিটাবে। এই দেশের জন্য যে যাই বলুক, শেখ হাসিনাই দরকার। হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া আমাদের দেশকে পরিচালনা করা অন্য কোনো প্রাণী দিয়ে সম্ভব না। যেমনটা ইরাকে সাদ্দাম হোসেনের প্রয়োজন ছিল, তারা এখন হারে হারে অনুভব করছে সাদ্দামের কতটুকু প্রয়োজন ছিল তাদের। লিবিয়া, মুয়াম্মার গাদ্দাফি, তার প্রয়োজন ছিল, নেতৃত্বের অভাব সেটা অনুভব করছে এখন লিবিয়া। লিবিয়ার জন্য গাদ্দাফির প্রয়োজন ছিল, ইরাকের জন্য সাদ্দামের প্রয়োজন ছিল, বাংলাদেশের জন্য হাসিনার প্রয়োজন আছে।
হাসিও পায়, আবার দুঃখও লাগে। দিন দিন সমন্বয়কদের অবস্থা হিরো আলমের মতো হইয়া যাইতেছে। বেচারা এ পাশেও সাসা খায়, ও পাশেও সাসা খায়।